আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ফাঙ্গাস মাছের হার্ট। ফাঙ্গাস মাছ থেকে আলাদা করা হয়েছে। দীর্ঘ 3 ঘন্টার উপরে এই হার্টটা চলতেছে। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। যারা আল্লাহকে বিশ্বাস করেন না, আমি মনে করি এই হার্টের দিকে তাকাইলেও আল্লাহর পরিচয় পাওয়া যায়। ঠিক আছে, দেখেন একটা হার্ট চলতে হইলে তার রক্তের প্রয়োজন হয়। আমাদের শরীরে যতগুলো অর্গান আছে প্রত্যেকটা অর্গানের খাবার হলো রক্ত। রক্ত বন্ধ তো লোকটা সাথে সাথে মারা যায়। এখন এই হার্ট চলতে হইলে রক্তের প্রয়োজন হয়। এই মাছ থেকে এই হার্টটাকে আলাদা করা হয়েছে। এখন এই হার্ট রক্তবিহীন কিভাবে হার্টটা চলতেছে? এই হার্টটাকে চালাইন একজন কারিগর আছে, তিনি হলো আমাদের আল্লাহ। এই যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম আছে ততক্ষণ পর্যন্ত এই হার্ট চলবে। দীর্ঘ 3 ঘন্টার উপরে এখনও হার্টটা চলতেছে, মানে অবাক কাণ্ড যে এটাতে রক্ত পৌঁছায় কে, এই মাছবিহীন। ঠিক আছে, এই কারণে যারা চিন্তা করেন যে আসলে আল্লাহ একজন আছে না নাই, কবর আসলে কিছু হইব না না হইব, এই ধরনের চিন্তা ভাবনা করেন, বর্তমান যুগে আল্লাহকে বিশ্বাস করা খুবই সহজ। কত ঘটনা আল্লাহ দেখায়, মাছের পেটের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা, মুরগি ডিম পারছে ডিমের ভিতরে আল্লাহ লেখা, মুরগি জবাই করন ধরছে, আপনার জবাই করন ধরছে আর আল্লাহ কইয়া উঠছে। আপনি নেটে সার্চ দিলে এরকম অহরহর ভিডিও পাবেন। আপনি যে কাউকে যাচাই বাছাই করার লাইগা কত কষ্ট করেন, তা আল্লাহ যে একজন আছে ওনাকে যাচাই বাছাই করার জন্য একটু মাঝে মধ্যে নেটে সার্চ দেন যে আল্লাহ যে একজন আছে তার প্রমাণ কি। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ আছে। আমাদের বাংলাদেশে বিভিন্ন কবরে লাশ পাওয়া গেছে পুরা তরুতাজা, ঠিক আছে, কাফনের কাফন সহ। তালাশ করলে দেখা যায় যে উনি একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন। আবার কত কবরে আগুন দেখা যায়, কত কবরে সাপ দেখা যায়, ঠিক আছে, কত কবরে সাপ দেখা যায়, আগুন দেখা যায়, গুড়িম গুড়িম শব্দ শোনা যায়, ঠিক আছে, কবরের আওয়াজের শব্দ শোনা যায়। যত কবরের মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে, তাও আপনার বেনমাজি, সুদখোর, ঘুষখোর ছাড়া দেখা যায় না। এরপরও কি আল্লাহকে চিনা যায় না? আল্লাহ যে একজন আছে তাতে কোনো সন্দেহ নাই। এর সবচেয়ে জলাঞ্জলি বড় প্রমাণ হইল আপনার কোরবানির এই কি বলে আল কোরআনুল কারিম।
এই কোরআনুল কারিমের মধ্যে আজ পর্যন্ত কেউ ভুল বাইর করতে পারে নাই, ঠিক আছে, আর পারবেও না। এটা হলো সবচেয়ে বড় প্রমাণ যে এত বিজ্ঞানীরা এত কিছু আবিষ্কার করলো, ঠিক আছে। আশ-শামসু তাজরি লিমুস্তাকররিল্লাহা, সূর্য তার নিজ কক্ষপথে চলে, সূর্য চলে। পূর্বের বিজ্ঞানীরা বলছিল সূর্য এক জায়গায় থাকে, এখন বর্তমান বৈজ্ঞানিকেরা বলতেছে আগের বিজ্ঞানিক থিওরি ভুল, যে সূর্য আসলে তার নিজ কক্ষপথে চলে। তাহলে কোরআনুল কারিমের কথাই সত্য হইল। ওই সময় যখন বিজ্ঞানীরা এই কথা বলছিল, কিছু নামধারী মুসলমানরা কইছিল যে কোরআনুল কারিম তো তাইলে বোঝা গেছে যে সত্য কালাম না, না উজুবিল্লাহ মিন জালিক। কিন্তু এখন বর্তমান যুগের বৈজ্ঞানিকেরা আগের যুগের বৈজ্ঞানিকের চেয়ে এক্সপার্ট বেশি। আগের যুগের বিজ্ঞানীরা রেডিও আবিষ্কার করছে, মানুষ দেখা যেত না। পরবর্তী বৈজ্ঞানিকেরা টেলিভিশন আবিষ্কার করছে, মানুষ সহ দেখা যায়। আগের বৈজ্ঞানিকেরা টেলিফোন আবিষ্কার করছে, তার ছাড়া টেলিফোন ব্যবহার করা যায় না। এখন বর্তমান বৈজ্ঞানিকেরা তারবিহীন একেবারে ছবি সহ ভিডিও কলে কথা বলা যায়। তাহলে বোঝা গেছে আগের বিজ্ঞানিকের চেয়ে বর্তমান বিজ্ঞানীরা অনেক এক্সপার্ট। এই বর্তমান বিজ্ঞানীরা বলতেছে যে সূর্য তার নিজ কক্ষপথে চলে, তাইলে বোঝা গেছে কোরআনুল কারিমের কথাই সত্য। এই কারণে যারে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝ দিবে, অল্প কিছুতেই বুঝ দিবে, আর যারে বুঝ দিবে না, ঠিক আছে, আসলে আল্লাহ সবারই বুঝ দিতে চায়, আল্লাহ সবারই হেদায়েত দিতে চায়। আসলে আমরা হেদায়েত পাই এটা আমরা চাই না। যদি চাইতাম তাইলে আমরা আল্লাহর নিদর্শনগুলা অনুভব করতাম।